সবে তো শুরু হয়েছে একটা হয়েছে কুরবানি আর একটা সময় এসছে তোদেরকে বলি দেওয়ার ব্যবস্থা করেছে দিদি তোদেরকে বলি দেওয়ার ব্যবস্থা করেছে খালি সময়ের অপেক্ষা কর দেখ যেরকম সাজান গিয়েছে এর পরের হাল তোর হবে তোদের যাওয়ার রাস্তা আছে তোদের আসার ফেরার রাস্তা নেই যাচ্ছে সব ফিরে আসার রাস্তা খুঁজে পায় না আরে আমরা তো যাচ্ছি জেলে কিন্তু আমাদের আসার রাস্তাটাও সচ পথ দিয়ে নসাদ সিদ্দিকি এরকম উকিল ব্যালিস্টার লাগিয়ে রেখেছে তোমরা অনেক করেছো জেলেবা এবার তোমাদেরকে যেতে হবে আইএসএফ এর ছেলেরা যে মার খাচ্ছে যে কেস খাচ্ছে যে জেল খাচ্ছে তার জন্য একটাই কথা আজকে আমাদের তিরিশ তারিখ শেষ বক্তব্য কুচদের কি খামোশি হে ফির শোর আয়েগা দের কি খামোশি ফির শোর আয়ে তো কুত্ত কি বারি হেসে বা আজ আমরা গর্ভের সাথে বলি আমরা আইএসএফ আইএসএফ করি ভাইজানের দল করি আজ একটা কথা যখন গ্রামে গ্রামে র্যালি হচ্ছিল আমরা র্যালি করছিলাম আমাদের প্রার্থীকে নিয়ে যখন ঘুরছিলাম টিএমসি মেম্বারের ছেলেরা বউরাও এরকম জানলা দিয়ে খুলে দেখছিল তাদের মনের কথা উপভোগ করছিলাম তারা বলছিল আমার বাপ চোর হতো আজ আমরা ভাইজানের ছেলেদের সাথে হাতে কাঁধ মিলিয়ে হাতে হাত মিলিয়ে আপনাদের সাথে এই র্যালিতে থাকতাম আর বুক গর্ব করে বলতাম যে আমরা আইএসএফ করি আমরা ভাইজানের দল করি নাকি বাস্তবে বলছি প্রত্যেকটা মানুষের মন উপভোগ করেছিলাম আজকে রাস্তায় যখন প্রত্যেকটা মিটিং হচ্ছে আপনারা বলছেন কেউ বলছে ছিয়াত্তরটা কেউ প্রকল্প কেউ বলছে অষ্টআশিটা প্রকল্প দিদি একটু লিস্টটা দিয়ে দিতেন সত্যিকারের আপনি কটা প্রকল্প চালু করেছেন তাহলে সাধারণ মানুষের বুঝতে সুবিধা হতো যে আপনি কটা প্রকল্প চালু করেছেন আপনাকে কোরআন বুঝতে হতো না গীতা বুঝতে হতো না বাইবেল বুঝতে হতো না আপনাদের নেতাদের যদি কর্মকাণ্ড ঠিক হতো এদের যদি আকার চরিত্র ঠিক হতো আপনার ধর্মগ্রন্থ মেটানোর কোন ক্ষমতা হতো না আজ আমরা এখনো বোকা কোনো দোষ নেই কোন নেতার কোন দোষ নেই ভাবব তো কোনো ইমাম সাহেব আমাদের মাওলানা কোন পুরোহিত পন্ডিত যে দিয়ে এরকম একটা ভুল মন্তব্য করতো যে এই সুরাটা এইখানে লাগালে হবে না এই দোয়াটা এইখানে লাগালে হবে না আর সব থেকে বড় কথা আমাদের মসজিদের মেম্বাররা আড়াই হাজার টাকায় ফাতা পেয়েছে দিয়ে এরা প্রথমে তার বিরুদ্ধে বক্তব্য শুক্রবার জুম্মার দিন উঠেই তার বিরুদ্ধে ফতোয়া দোয়া শুরু করে দিত নাকি যদি আড়াই হাজার টাকাটা যদি আট হাজার টাকা হতো তাহলে এরা না কি করতো এই ধর্মটাকে কি করতো আবার হবেই না কেন যখন থেকে ভাতা দোয়া চালু হয়েছে মসজিদের ইমাম সাহেব এবং মোয়াজ্জেম সাহেব টিএমসির নেতা চাচা নাই বাপ হয় চাচা নাই বাপ সে দুয়া জানুক চাই নাই জানুক তাহলে ধর্মটা তো রাজনীতির ক্ষেত্রে যাবে না যাবে না এই ধর্ম বিভাজন রাজনীতি আমাদের শেষ করতে হবে এই চোর নামক দলটাকে আমাদের পশ্চিমবাংলা তাড়াতে হবে সেই জন্য এক তারিখ আসছে দিন খামচিহ্নে ভোট দিন নুর আলম ভাইজানকে আমাদের দিল্লি পাঠানোর ব্যবস্থা করে দিন আমরা বিরোধী দল হয়েও বুক ঠোকে আপনাদের চোখে চোখ রেখে চোর চোর স্লোগান দিয়ে রাস্তা থেকে আসি এটাই তোমাদের প্রমাণ করে দিই আমরা আমাদের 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 বুকে আছে আছে সাহস রাস্তায় তোমরা ওই জন্য বিরোধী চোর চোর বলে স্লোগান তো চোরই হয় তোমরা কয়লা চুরি করেছো শিক্ষা চুরি করেছো বাচ্চাদের মিড ডে মিলে টাকা চুরি করেছো একবার তো স্বীকার করো যে আমরা চোর কোয়ালিটি ঝাই হয় না কেন হোক চোর চোর সেই জন্য বক্তব্য দেওয়ার বেশি কিছু সময় নেই বাস্তবে আমাদের মাস্টার মশাই বক্তব্য আপনারা শুনুন দিয়েছে কি বক্তব্য জানি না খুব ভালো লেগেছে আশা করছে আজ ভাইজানের নীতি আদর্শ দেখে এই সব মানুষগুলোর কি ছিল এনারা চাকরি করতো আশি পঁচাশি বিবি বাচ্চা নিয়ে সংসার শান্তিতে করত কোন কোনো প্রয়োজন ছিল না এই আইএসএফ নামক দলটা করা যে দল করতে আসলে নিজের গাঁটির টাকা পয়সা খরচ করতে হয় জেল কাটতে হয় কেস খেতে হয় কেন এসে ভাইজানের নীতি আদর্শ তাদের ভালো লেগেছে তার কথা বলা সামনে বলা তাদেরকে আকৃষ্ট করেছে এই জন্য এনাদের মতো লোক আজ আমাদের সামনে সামনে এসেছে তারাদের সাথ দিয়ে আমাদের শ্রম দিয়ে আমাদের লড়াই দিয়ে আমাদের ঘাম ঝরানোর শক্তি দিয়ে এনাদেরকে সাথ দিয়ে দিল্লি বাড়ানোর ব্যবস্থা করতে হবে আমাদের এখানে দিদির পাগল করবে ওখানে গিয়ে মুদির পাগল করবে দাদাও পাগল দিদিও পাগল আয় দেখি একটা জিনিস ভাবতে অবাক লাগে দিদিও যে রাস্তায় মোদি প্রথম দিন র্যালি করলো যে রাস্তায় দিদিও তার পরের দিন র্যালি করলো সেই রাস্তায় এটা বাংলার মানুষ এখনো বুঝতে পারছে না দিদি বলতে চাচ্ছে ভাই তুমিও যে রাস্তায় আছো পিছনে পিছনে আমিও তোমার সেই রাস্তায় আছি নাকি তুমিও যে রাস্তায় যাবে আমিও সেই রাস্তায় যাব। কিন্তু সময়টা এক জায়গায় কি আমরা হাত মেলাবো ওই জন্য তো শিল্পী দাঁড় করিয়েছি গায়ক দাঁড় করিয়েছি নায়ক দাঁড় করিয়েছি কেউ তোমার কোনো বিলের বিরুদ্ধে প্রতিবাদ করবে না সবাই যাবে ওখানে সিনেমা আর্টিস্ট করবে টিকটক ভিডিও করবে তুমি বিল ছাই পাস করো না কেন তোমার বিরুদ্ধে আমরা কথা বলবো না আমাকে পশ্চিম বাংলা দাও তোমাকে দিল্লি দিচ্ছি আমার ভাই খালি ছেড়ে দাও সবে তো শুরু হয়েছে একটা হয়েছে কুরবানি আরেকটা সময় এসছে গায়ে বিটে চাবড়ে বলছে এটা আমার বাঘ এটা না এটা পাঠা খালি কুরবানি তোদেরকে বলি দেওয়ার ব্যবস্থা করেছে দিদি তোদেরকে বলি দেওয়ার ব্যবস্থা করেছে খালি সময়ের অপেক্ষা কর দেখ যেরকম সাজান গিয়েছে এর পরের হাল তোরা হবে তোদের যাওয়ার রাস্তা আছে তোদের আসার ফেরার রাস্তা নেই যাচ্ছে সব ফিরে আসার রাস্তা খুঁজে পায় না আরে আমরা তো যাচ্ছি জেলে কিন্তু আমাদের আসার রাস্তা সচ পথ দিয়ে নশা সিদ্দিকি এরকম উকিল ব্যালিস্টার লাগিয়ে রেখেছে যে রাস্তা দিয়ে যাচ্ছি বুক দিয়ে গলায় মালা দিয়ে সেই রাস্তা দিয়ে আবার ফিরে আসছি এই জন্য বুক ফুলিয়ে তো জেল কাটি আমরা কেস খাই আমরা এরকম হক দল সততা দল করো দেখি কত তোমাদের দম আছে এখনো সময় আছে যাও ছেলেরা লোকসভা বিধানসভায় মার খেয়েছে পঞ্চায়েতে মার খেয়েছে যদি একবার ঘুরিয়ে দেয় চোখে তখন নীল দেখবে তোমরা কিন্তু আমাদের একজনের মাথায় হাত আছে তার নির্দেশ ছাড়া আমরা কোনো কাজ করি না ওই জন্য এখনো মার খেয়ে যাচ্ছি এখনো কেস খেয়ে যাচ্ছি এখনো জেল খেটে যাচ্ছে খালি সময়ের অপেক্ষা খালি একবার রায়টা দাও আর আমাদের সহ্য হচ্ছে না কিন্তু তাও বলছি আইনের প্রতি ভরসা আছে ভাইজান ভাই শেখায় জেল তোদের একদিন হাসি হাসি শেষ তোরাই হাসবি। বাস্তবে বলছি জেল থেকে থেকে থানা প্রত্যেকটা জায়গায় গিয়ে প্রত্যেকটা অফিসার বলেছে আর যে তোরা কষ্ট করছিস একদিন না একদিন তোরাই এই পশ্চিম বাংলা চালাবি তখনই সব কষ্ট দুঃখ ভুলে যায় সেই জন্য তো জেল খাটার আরো আমাদের বেড়ে যায় সত্তর বাহাত্তর দিন হবে না আরও যদি থাকে সামনে লোকসভার পরে দু বছর সময় আছে এসো দেখি কতদিন জেল খাটাবে ফের এসে আবার বিধানসভায় লড়াই হবে তবে এবার একটা পাঠাবো না কমসে কম পঁচিশটা পাঠাবো না এখানে তো ইন্টু হচ্ছে কয়ের পিঠে কয় এবারে কমসে কম পঁচিশটা পাঠাবো ভাঙড় যুদ্ধ করা শিখিয়েছে ভাঙর লড়াই করা শিখিয়েছে এই জন্য তো পশ্চিম বাংলার মানুষ আজ খেপে গেছে যে কিভাবে ভাঙড় দেখিয়েছে কিভাবে বুথ নিতে হয় কিভাবে ভোট নিতে হয় নিজেদের ভোট বিরাট বাক্স থেকে কিভাবে গণনা করে খেতে না হয় খেতে খেতে না হয় খামারে ফলাতে দেবো না খেতে ফলাও তারপর তোমাদের খামার থেকে আনতে দেবো না তো গলায় হাত দিয়ে আমাদের হাত আমরা ছিনিয়ে আনবো এই বলে আমার সংক্ষিপ্ত বক্তব্য এখানে ইদি করলাম ভালো থাকবেন সুস্থ থাকবেন এক তারিখে শান্তি শৃঙ্খলা বজায় রেখে